আজকে ইসরায়েলের বিরুদ্ধে স্কুলের যত ছাত্রছাত্রী আছে, স্টুডেন্ট আছে, সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন অব্যাহত রাখছে। তো মুসলিম ভাইয়েরা যারা আছে তারা তো দাবি জানাচ্ছেই, সাথে সাথে আমি দেখলাম বহির্বিশ্বের মধ্যে অমুসলিম ভাইয়েরাও তাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে। আমি ইউরোপের অনেকগুলো দেশ দেখলাম ভিডিওর মাধ্যমে। তো এটা আসলে এমন একটা নির্মম বর্বরতা, এটা আসলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা দেখে সুস্থ থাকতে পারে না। ওরা এক এমন কলঙ্ক জাতি, এদের ধ্বংস কামনা করা ছাড়া, এদের সাথে যুদ্ধের ভাষায় কথা কওয়া ছাড়া আর কোনো স্কোপ ওরা রাখে নাই। সারা বিশ্বের মুসলমানের উচিত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আরব কান্ট্রির মুসলিম শাসক যারা আছে তাদেরকে বাদ দিয়ে এখন আমাদেরকে রুখে দাঁড়ানো উচিত, কারণ এরা কখনো উঠে দাঁড়াবে না। এই বর্তমান মুসলিম যে আরব বিশ্বের শাসকগুলো আছে, এরা হচ্ছে মুনাফিক, এরা হচ্ছে দালাল, এরা এদের সাথে একাত্মতা প্রকাশ করছে। আজ পর্যন্ত ওরা কোনো একটা কার্যকরী পদক্ষেপ নেয়নি। ওদের উপর ভর করে আমাদের ফিলিস্তিনের নিরীহ মুসলিম ভাই বোনদেরকে অত্যাচার করতেছে। সুতরাং আমরা যারা নিজেকে ইমানদার দাবি করি বা আমাদের ছোট্ট যতটুকু ইমান আছে এটার উপর ভর করবে আমরা চেষ্টা করব সমগ্র মুসলিম বিশ্বকে এক করার, যাতে করে আমাদের তরফ থেকে আমরা যতটুকু পারি ঐক্যবদ্ধভাবে যতটুকু কাজ করা যায় আমরা করব। আর বেশি বেশি তাদের জন্য, আমাদের মুসলিম ভাইদের জন্য দোয়া করব। দোয়া হচ্ছে আমাদের সব থেকে বড় হাতিয়ার। দোয়া করা ছাড়া আমাদের কোনো উপায় নাই, আমাদের কোনো অপশন নাই। তাই দোয়া করতে হবে সকলের জন্য, সমগ্র মাজলুম ভাইদের জন্য, যে সারা বিশ্বে যারাই নির্যাতনের শিকার, জুলুমের শিকার, তাদের সবার জন্য আমাদের দোয়া করা উচিত।
ওই পানি, ওই পানি,
আচ্ছা, পানি পানি লইলো, পানি পানি, বসো বসো বসো।
সুপার।
প্রতিবাদের ভাষায় সবাইকে এগিয়ে আসতে হবে, এটা আমাদের সবারই ইমানি দায়িত্ব। আমাদের নিরীহ মুসলিম ভাই বোনদের উপর কীভাবে জুলুম অত্যাচার ওরা করে যাচ্ছে, এটা দেখলে কীভাবে একটা মানুষ সুস্থ থাকতে পারে আপনারা বলেন।
আরো বলতে চাই যে ফিলিস্তিনের সুযোগ পরিকল্পনা আমরা সেই সুযোগের দাসত্ব আমরা টেনে দেবো ইনশাআল্লাহ। এবং আরো বলতে চাই যে আরব লীগ যে ষড়যন্ত্র করতেছে, আরব লীগ ভেঙে বাংলাদেশ যে আরব লীগ গঠন করে, আরব মুসলিম লীগ গঠন করে তারা ফিলিস্তিনি গাজাদের নিরাপত্তা নিশ্চিত করবে। এবং আরো বলতে চাই, ওআইসি।